الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسول الله صلى الله عليه وسلم: من نصر قومه على غير الحق فهو كالبعير الذي رضا فهو ينزع بذنبه. وقال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم: ولكن من العصبية أن ينظر الرجل قومه على الظلم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم المدافع عن عشيرته ما لم يأثم. وقال رسول الله صلى الله عليه وسلم: قال الله تبارك وتعالى: وجبت محبتي للمتحابين فيا والمتجالسين فيا والمتزاورين فيا والمتباذلين فيا، أو كما قال النبي عليه الصلاة والسلام. <clears throat> আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে উৎকৃষ্ট জায়গায় আসার তৌফিক দান করছে। ওই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কথা বলার আগে একটি কথা বলতে হয়, সেটা হলো মনে হয় যে আমরা বিক্ষিপ্ত অবস্থা আছি, একটু সুন্দর করে বসলে ভালো হয়, একটু লড়ে চড়ে বসলে ভালো হয়, আর একটু আগে আগে বসলে ভালো হয়।
দুনিয়ার মধ্যে আকল দুই প্রকার, আকলে মাআশ, আকলে মাআদ, যেটাকে আমরা বলি যে জ্ঞান। জ্ঞান হলো দুই প্রকার, একটা হলো দুনিয়াবি জ্ঞান আর একটা হলো আখেরাতের জ্ঞান। তো দুনিয়াবি জ্ঞান যেটা আমরা অর্জন করে থাকি সেটার ফায়দা হলো কবরে যাওয়ার আগ পর্যন্ত। আপনি পড়াশোনা করছেন, ব্যারিস্টার হয়েছেন, আপনি মন্ত্রী মিনিস্টার, বহু উঁচু পদের কিছু হয়েছে, কিন্তু এটার ফায়দা যেটা, এটা হলো যে কবরে যাওয়ার আগ পর্যন্ত দেখা যাচ্ছে অনেক ভোগ বিলাসিতা, দুনিয়ার অনেক নাজ ও নিয়ামত আপনি ভোগ করলেন, কিন্তু আখেরাতে এটার কোনো দাম নেই। আর একটু হলো আকলে মাআদ, আখেরাতের জ্ঞান, যেটা আখেরাতের জ্ঞান অনুযায়ী যদি আপনি চলেন দুনিয়াতে, তো দুনিয়া তো সম্মানিত, আখেরাতেও সম্মানিত। দুনিয়া তো মানুষের কাছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন, আর মৃত্যুর পরে তো সম্মান আছেই। অতএব কারণে আমাদেরকে এই দুইটি জ্ঞানের মধ্যে আখেরাতের জ্ঞান অর্জন করতে হয়, দুনিয়াবি জ্ঞান নয়। তবে দুনিয়াবি জ্ঞান অর্জন করলে সেটা তরিকা যদি আখেরাতের তরিকা যদি হয়, তাহলে সেটা যাই আপনার দেখা যায় এটাও সফলতা অর্জন করতে পারে। অনেকজন দুনিয়াবি পদে উচ্চ স্তরে পৌঁছে গেছে, কিন্তু তারপরে সে দিনের দিকে খেয়াল রাখছে, হারাম খায় না, হালাল খাওয়ার চেষ্টা করে, অবৈধ জিনিস খায় না, বৈধ জিনিস খাওয়ার চেষ্টা করে। তাহলে উপরে উঠলেও এটা কিন্তু আখেরাত তার স্মরণ আছে। আখেরাত স্মরণ থাকার কারণে ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, ওই ব্যক্তি জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই যে আমরা যে এখানে বসছি, এর আগে একটা মনে হয় গত বছর আমাদের মুফতি মিজানুর রহমান সাহেব একটা হাদিস বলছিল যে আমরা যে এখানে একত্রিত হইলাম, এতে ফায়দাটা কি? ওই হাদিসটাই আপনাদের সাথে সামনে তেলাওয়াত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল বলেন যে ইয়াকুলুল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলছেন। তা আল্লাহ বলছেন মানে এটা হলো, যদি কোরআনে আয়াত হয় তাহলে কালামুল্লাহ বলে, হাদিসের মধ্যে যদি বলা হয় যে আল্লাহ বলছে তাহলে এটাকে হাদিসে কুদসি বলা হয়। হাদিসে কুদসি, আলফাজ রসুলের মানি আল্লাহর পক্ষ থেকে, এটাকে বলা হাদিসে কুদসি।
তো আল্লাহ তাআলা বলেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আল্লাহ বলেন, আমি আল্লাহর মোহাব্বত এবং ভালোবাসা অনিবার্য হলো চার প্রকারের লোকের জন্য। কয় প্রকারের লোক? চার প্রকার। চার প্রকারের লোক আল্লাহ পাকের মোহাব্বতী বন্দা, আল্লাহর কাছে এরা প্রিয়, আল্লাহর কাছে এরা খুব একটা মাহবুব। এক নম্বর হলো লিল মুতাহাব্বিনা ফিয়া, একজন আরেকজনকে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যেই মহাব্বত করতে থাকে। দুইজন ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, অন্য কোনো মাকসাদ নাই যে আমি মহব্বত করলে সে আমাকে টাকা দিবে, আমি মহব্বত করলে সে আমাকে কিছু দিবে, আমি মহব্বত করলে দেখা যাচ্ছে আমার পদমর্যাদা বৃদ্ধি করে দিবে, এমন কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য তাকে আমি ভালোবাসতেছি। যেমন সাধারণ লোকেরা ওলামায়ে কেরামকে মহব্বত করে কি জন্য? দিন ধর্মের কারণে নাকি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, বা এমনি একটা দিনদার লোককে অন্য লোককে মহব্বত করে এই কারণেই যে এর কাছে আল্লাহ পাকের মনোনীত ধর্ম দিন ইসলাম আছে, এই কারণে মহব্বত করতেছে। তো আমরা যদি কাউকে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য মহব্বত করে থাকি, তো আল্লাহ আমাকে মহব্বত করবে। আর কাউকে যদি আল্লাহ পাক মহব্বত করে, এই লোক কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া। তাহলে এক নম্বর হলো আল্লাহ বলেন যে আমার মহাব্বতটা অপরিহার্য হলো ওই সমস্ত লোকদের জন্য যারা পরস্পর আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যেই মহাব্বত করে, একজন আরেকজনকে, একজন আরেকজনকে ভালোবাসে। বুঝছেন তো কথা স্পষ্ট? দ্বিতীয় নম্বর প্রকার হলো ওয়াল মুতাজালিসিনা ফিয়া। দ্বিতীয় নম্বর প্রকার হলো ওই সমস্ত লোক এর প্রতি আল্লাহ বলেন যে আমার মহাব্বতটা ওয়াজিব হয়ে গেছে যারা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো জায়গায় বসে, যারা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো জায়গায় বসে। তাহলে আমরা যে এখানে বসলাম, এটা অন্য কোনো মাকসাদ আছে না শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য? যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যেই হয়ে থাকে তাহলে আল্লাহ আমাদেরকে মহব্বত অবশ্যই করবেন। তাহলে দ্বিতীয় নম্বর প্রকার হলো আল্লাহ পাক বলতেছেন আমার মহব্বতটা ওই সমস্ত লোকদের জন্য অপরিহার্য যারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো জায়গায় বসে।
নাম্বার 3, ওয়াল মুতাজাবিরিনা ফিয়া। 3 নম্বর হলো ওই সমস্ত লোক যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করে, একজন আরেকজনকে সাথে সাক্ষাৎ করে, একজন আরেকজনকে দেখতে যায়। আমরা যদি কথার কথা হাসপাতাল যাই, কত রোগী পড়ে আছে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য গেলাম সেখানে, যে আমার আল্লাহ খুশি হবে এজন্য আমি হাসপাতাল যাচ্ছি, রোগী দেখে আসি। পকেটে যদি আমার 10 টাকা 20 টাকা থাকে তাহলে আমি দিয়ে দিলাম, একটা পাউরুটি কিনে দিলাম। এতে আল্লাহ এত খুশি হন, এত খুশি হন, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহর মহাব্বতটা তার প্রতি ওয়াজিব হয়ে গেছে। হয়তো এই 10 টাকার কারণেই আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিবে। বুখারী শরীফের মধ্যে একটা হাদিসও এই মর্মে আছে। আপনারা এই হাদিস আগেও শুনছেন মনে হয়। সেটা হলো এক পাপিষ্ঠ মহিলা ছিল, অনেক গুনাহ করছে, অনেক লোক তার কাছে আসে। তো সে একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, তো যাওয়ার পথে দিয়ে দেখতেছে যে একটা কুকুর পেরেশান অবস্থা আছে, পানির পিপাসা, পানি পান করতে পারতেছে না, অস্থির। তো এখন মহিলা তো গুনাহগার, পাপিষ্ঠ মহিলা, সে চিন্তা করলো দুনিয়াতে তো কোনো ভালো কাজ করতে পারিনি, তো দেখি আজকে করতে পারি কিনা। তো ওই কূপ ছিল, সেখানে একটা কুয়া ছিল, কুয়ার নিচে তো পানি। তো এখন কুয়ার নিচে, কূপের নিচ থেকে পানিটা উঠেবে কীভাবে? এখানে কোনো বালতি নেই, রশি নাই। তো মেয়েটার পায়ে ছিল আপনার মোজা আর গলায় ছিল ওড়না। তো ওড়না দিয়ে রশি বানাইলো আর মোজাকে বানাইলো বালতি। তো ওই এরকমভাবে মোজাকে ওড়না পেঁচাইয়া নিচে ফেলে মোজা দিয়ে, চামড়ার মোজা তো, চামড়ার মোজা দিয়ে পানি উঠাইয়া তারপরে কুকুরকে পান করে। আল্লাহ রব্বুল আলামিন চিন্তা করলেন যে এই তো আমার একটা মখলুক, যদিও সে কুকুর হোক না কেন, কিন্তু সে তো আল্লাহ পাকের একটা মখলুক না। এই মখলুককে যখন নাকি সে উপকার করলো, তার এই নেকের কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছে। আল্লাহ তার দেখা যাচ্ছে বেহেশতের বন্দোবস্ত করে দিয়েছে। তো কার কোন সময় কোন জিনিস দ্বারায় আল্লাহ পাক রাজি খুশি হয়ে যান এটা বলা যায় না। তাহলে 3 নম্বর হলো অল মুতাজাবিরিনা ফিয়া। 3 নম্বর হলো যদি ওই সমস্ত লোকদের প্রতি আমি আল্লাহর মহাব্বতটা ওয়াজিব হয় যারা আমার সন্তুষ্টির জন্য একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করে, একজন আরেকজনকে দেখতে যায়, একজন আরেকজনের জিয়ারত করে।
4 নম্বর, ওয়াল মুতাবাযিলিনা ফিয়া। 4 নম্বর বলে যে আমি আল্লাহর মহব্বত এবং ভালোবাসা ওই সমস্ত লোকদের প্রতিও ওয়াজিব হয়ে গেল যারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কিছু খরচ করে। আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কিছু খরচ করে। দেখা যাচ্ছে যে মাদ্রাসায় কিছু টাকা দিলাম, মসজিদে কিছু টাকা দিলাম, গরিব মেসকিন ফকির যারা আছে এদেরকে টাকা দিলাম। এই টাকা দিছি যে বাহবা পাওয়ার জন্য না, আমাকে মানুষ দানশীল বলবে এই উদ্দেশ্য না। উদ্দেশ্য কি? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমি খরচ করি তাহলে আল্লাহ তাআলার মহব্বত ওয়াজিব হয়ে যাবে আমার উপরে। তাহলে চারটে কথা বুঝতে পারছেন তো? চার প্রকারের লোককে আল্লাহ পাক ভালোবাসেন। কয় প্রকারের লোক? এক প্রকারের লোক হলো যারা আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে মহাব্বত করে। দ্বিতীয় প্রকারের লোক হলো যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো মজলিসের মধ্যে কয়েকজন বসে। তৃতীয় প্রকারের লোক হলো যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করে, একজন আরেকজনকে দেখতে যায়। চতুর্থ নম্বরের প্রকার হলো ওই সমস্ত লোক যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজের ধন সম্পদ খরচ করে। আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজের ধন সম্পদ খরচ করে, টাকা খরচ করে। এই জন্য হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী আমরা যে এখানে একত্রিত হয়েছি, বসছি, এটা তো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি? অবশ্যই আমরা ইয়াকিন করতে হবে যে আল্লাহ পাকের মহব্বত বা আল্লাহ আমাদেরকে মহব্বত করাটা অনিবার্য হয়ে গেছে। মহব্বত করবেন, ভালোবাসবেন। অন্য হাদিসের মধ্যে, তিরমিজির একটা হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক বলছেন, আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবিরুম মিন নূরিন ইয়াগবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা। তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য একজন আরেকজনকে মহব্বত করলো, তাদের জন্য নূরের মিম্বর, কিয়ামতের ময়দানে নূরের মিম্বর প্রস্তুত করা হবে। এই নূরের মিম্বরের জন্য নবীগণ এবং সুহাদা শহীদগণ তারা গিপ্তা করতে থাকবে, ঈর্ষা করতে থাকবে। আরে এই মেম্বরটা যদি আমরা পাইতাম, এই মেম্বরটা যদি আমরা পাইতাম, নবীগণ এরকম আফসোস করতে থাকবে। তাহলে একজন আরেকজনকে যদি শুধু একমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার জন্যই মহব্বত করে, আল্লাহ পাক এই হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে আল্লাহ পাক তার জন্য নূরের মেম্বর তৈরি করবেন। সেই নূরের মেম্বরের উপর ওই সমস্ত লোকরা থাকবে যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একজন আরেকজনকে মহব্বত করছে, একজন আরেকজনকে ভালোবেসেছে।
এই জন্য আমরা যে চার প্রকারের লোক যে বললাম, অবশ্যই চেষ্টা করব যেন এই চার প্রকারের কোনো একটা প্রকারের লোক আমি হতে পারি, চেষ্টা করব। আর একটি হাদিস আমি পড়ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাসারা কওমাহু আলা গায়রিল হাক্কি ফাহুয়া কাল বাঈরিল্লাযী রাদা ফাহুয়া ইউনজাউ বিযামবিহি। وعن عبادة بن كثير الشامي من أهل فلسطين عن امرأة منهم يقال لها فسيلة إنها قالت سمعت رسول الله صلى الله سمعت أبي يقول سألت رسول الله صلى الله عليه وسلم فقلت يا رسول الله। আরেকটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, কেউ কাউকে যদি সাহায্য করে, মান্নাসারা কওমাহ, কেউ যদি নিজের কওমকে সাহায্য করে, নিজের গোত্রকে সাহায্য করলো, আলা গায়রিল হককে, অন্যায়ভাবে, আপনি আপনার লোকদেরকে, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, আপনার গোত্রীয় সম্পর্কিত লোকদেরকে সাহায্য করছেন অন্যায়ভাবে, অন্যায়ভাবে সাহায্য করছে। একটা হচ্ছে ন্যায়ভাবে সাহায্য করা, আর একটা হচ্ছে অন্যায়ভাবে সাহায্য করা। আপনার দেখা যাচ্ছে কেউ জিনের মধ্যে লিপ্ত হয়ে গেছে আপনার গোত্রের কোনো ব্যক্তি, তো এখন তার যে শাস্তিটা আপনি না দিয়ে, শাস্তিটা দেওয়া দরকার ছিল, না দিয়ে দেখা যাচ্ছে তাকে ওখান থেকে আপনি উঠিয়ে নিয়ে আসছেন। আপনার দেখা যাচ্ছে সরকারি উপর অস্ত লোক আছে, উপরে একটা লোক আছে, কেস চলে গেছে থানায়, এখন আপনি কইলেন যে হে ভাই এটা আমার লোক, ছেড়ে দাও। তাইলে এই যে সাহায্য করলেন, তাকে যে বাঁচাইলেন, এটা কিন্তু অন্যায়ভাবে বাঁচানো হলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি নিজের কওমকে অন্যায়ভাবে বাঁচায়, অন্যায়ভাবে যদি সাহায্য করে, ফাহুয়া কাল বাঈরিল্লাযী রাদা, এই লোকটা হলো ওই উটনির মতো যে উটটা কোনো একটা বিশাল গভীর গর্তের মধ্যে পড়ে যায়। একটা উট যদি আপনার গর্তের মধ্যে পড়ে যায়, গভীর একটা গর্তের মধ্যে পড়ে যায়, আর আপনি দেখা যাচ্ছে পাড়ের মধ্যে আছেন, এখন আপনি এই উটটাকে যদি উঠাইতে যান, তাহলে ফাহুয়া ইউনজাউ বিদাম্বি, ওই উটের মতো যে উট গর্তের মধ্যে পড়ে গেছে এবং ওই উটটাকে উঠানো হচ্ছে লেজ ধরে, লাম্বুর মানে লেজ। এখন তার লেজ ধরে যদি নাকি আপনি নিচ থেকে উঠান, তাহলে এখানে দুইটা অবস্থা হয়। একটা অবস্থা হবে লেজটা ছিঁড়ে যাবে, উট কিন্তু উপরে উঠবে না। লেজে কি পুরা উটের ভার বহন করতে পারবে? পারবে না। লেজটা দেখা যাচ্ছে ছিঁড়ে যাবে, উট উঠবে না।